আসসালামু আলাইকুম। সবাইকে ঈদের শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। মূলত হাই প্রফেশন ভিসা নিয়ে আজকে কথা বলবো আমি। যারা আরব আমিরাতে, সংযুক্ত আরব আমিরাতে হাই প্রফেশন ভিসা নিয়ে আপনারা ভিসা লাগাতে চাচ্ছেন, অথবা যারা সার্টিফিকেট মাস্টার্সের বা ডিগ্রির সার্টিফিকেট অ্যাটেস্টেড করে রেখেছেন, মানে আরব আমিরাতে আসার জন্য, কিন্তু বর্তমান ভিসা অফ হয়ে থাকার জন্য আপনারা আসতে পারতেছেন না, তাদের জন্য মূলত আজকে এই ভিডিও বার্তা। আপনারা সাম্প্রতিক ভিডিওগুলো দেখলে অথবা সাম্প্রতিক এই যে আরব আমিরাতের যে নিউজগুলো আছে সেগুলো যদি আপনি ঘেটে ঘুটে দেখে থাকেন, তাহলে আপনারা বুঝতে পারেন আরব আমিরাতে এখন ভিসা বন্ধ আছে। যে কারণে বন্ধ করা হয়েছে সেটা একটা কারণ দেখানো হয়েছিল যে বাংলাদেশি শ্রমিক যারা আছে এটা তাদের একটা যে একটা কোটা ফিল আপ আছে সেটা পেরিয়ে, অর্থাৎ রিসেন্ট 2-1 বছর আগে যে কোটাটা ছিল 10 লাখ বা 8 লাখ 9 লাখ, ওইটা পেরিয়ে এখন 13 লক্ষতে হয়েছে মানুষজন। তো বাংলাদেশের যে একটা কোটা আছে, কোটাটা ফিল আপ হয়ে গেছে, অনেক বেশি মানুষ কিন্তু আরব আমিরাতে অলরেডি অবস্থান করছে, ঠিক আছে। ঠিক সে কারণে কিন্তু তারা চাচ্ছে সেটা রিডিউস করে, যাতে যারা বাংলাদেশি অবৈধ বাইরে আছে এখানে অনেকেই কিন্তু ভিসা পতাকা নাই, এখানে অবস্থান করছে, ব্যবসা বাণিজ্য করতেছে, ঠিক আছে। তো তারা চাচ্ছে যে ভিসা নাই, পতাকা নাই, এরকম মানুষ কিন্তু এখানে থেকে কাজ করা ওইটা কিন্তু অবৈধ, ঠিক আছে। তাদের কোনো প্রফিট হচ্ছে না। তারা নিয়ে আসবে যারা বৈধ মানুষ, আর বৈধ মানুষরা কোনো অবৈধ কাজ করে না। আর যারা এখানে ইলিগাল অবৈধ মানুষ, তারা কিন্তু বিভিন্ন খারাপ কাজে, অনৈতিক কাজে, যেমন পান ব্যবসা, আরও অবৈধ অনেকগুলো ব্যবসা আছে, সেগুলোর কাজে জড়িয়ে পড়ে, যার দরুন সেগুলো সরকারিভাবে তারা কোনো প্রফিট ইনকাম পায় না। সেজন্য তারা চাচ্ছে অবৈধ মানুষগুলোকে তারা পাঠিয়ে দিতে বাংলাদেশে, ঠিক আছে। আপনারা জানেন August, September, October, November, December এই কতগুলো মাসে কিন্তু অ্যামনেস্টির একটা সুযোগ দিছিল। সুযোগটা অনেকে লুফে নিছে, যারা এখানে অবৈধভাবে ছিল তাদের মধ্যে অনেকে কিন্তু বাংলাদেশে অলরেডি চলে গেছে, তারা চাইলে কিন্তু পরবর্তীতে আসতে পারবে, ঠিক আছে। ফাইন মওকুফ করে দিছিল, কিন্তু এর পরবর্তীতে কিন্তু অনেকে 50% মানুষ কিন্তু এখনো অবৈধ আছে। আমি যে জায়গায় থাকি, বার দুবাই, দেরা দুবাই, এই এরিয়াগুলোতে কিন্তু এখনো অবৈধ অনেক বাংলাদেশি বাইরে আছে, ঠিক আছে। তারা কিন্তু ভিসা লাগায়নি, তো ভিসা না লাগার কারণে তারা অবৈধভাবে কাজ করতেছে, যার ফলে ইদানিং জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, আজকে এপ্রিলের 3 তারিখ, ঠিক আছে, এপ্রিলের 3 তারিখ পর্যন্ত কিন্তু অবৈধভাবে অনেক বাংলাদেশি ভাই ধরে নিয়ে গেছে। আমার চোখের সামনে দেরা বাজারে একটা আপনার বাংলা চ্যানেল নামক জায়গা আছে, সেটাখানে একটা ক্যাবিয়ান রেস্টুরেন্ট আছে, একটা গ্রিন বাংলা রেস্টুরেন্ট আছে। ওইখানে আশেপাশে ঈদের দিন রাতে অনেকেই কেন্দুরা বিজনেস করছে, মানে রাস্তায় ফুটপাতে এসে কেন্দুরা, যে কেন্দুরাগুলো আছে এগুলো বিজনেস করছে, পান বিক্রি করছে, তারপর আপনার ওইখানে আরো অনেকগুলো লুঙ্গি বিক্রি করছে, জুতা বিক্রি করছে অবৈধভাবে। তারপর চারপাশ থেকে সিআইডি এসে অনেক পান ব্যবসায়ী, কেন্দ্রীয় ব্যবসায়ী, অনেক ধরনের ব্যবসায়ী কিন্তু ধরে নিয়ে গেছে, ঠিক আছে। ধরে নেওয়া যাওয়ার কারণটা হচ্ছে তারা লাইসেন্স ছাড়া, ভিসা ছাড়া অনেকেই কিন্তু আপনার এই ব্যবসাগুলোর সাথে জড়িয়ে গেছে, ঠিক আছে। তো এভাবে জড়িয়ে থাকার কারণে, এইগুলোর কারণে কিন্তু বাংলাদেশিরা ফোকাস বেশি হয়। অন্যান্য কান্ট্রির মানুষ, পাকিস্তান, ইন্ডিয়া, অন্যান্য কান্ট্রি যারা আছে তারা যে দুর্নীতি করে না, এ ধরনের কাজ করে না তা না, কিন্তু তারা করে বড় বড় জায়গায় এ ধরনের ছোটোখাটো কাজগুলোতে, অবৈধ কাজগুলো করে কিন্তু তারা এই ধরনের ইমেজ নষ্ট করে না। পাকিস্তানিরা করে, পাকিস্তানিরাও কিন্তু ফল ফ্রুট বিক্রি করে, হামালি করে, এদেরকেও কিন্তু অনেক নিয়ে যায়, তাদের বিষয় কিন্তু অলরেডি বন্ধ আছে, ঠিক আছে। তো এখন হাই প্রফেশন ভিসা নিয়ে কথাটা বলা, এতগুলো কথা বলার কারণটা হচ্ছে হাই প্রফেশন ভিসা কিন্তু একটা লেবার ভিসা। হাই প্রফেশন ভিসাটা কিন্তু একটা কোম্পানির, সাপোজ একটা কোম্পানির মধ্যে আপনার হামালি বলতে যে ট্রলি ঠেলে বা কোনো একটা জিনিস এক জায়গা থেকে এক জায়গায় ট্রান্সফার করবে হামালি, ঠিক আছে। হামালি থাকে, ওয়্যার হাউসের স্টাফ থাকে, ঠিক আছে, সেলসম্যান থাকে, তারপর এখানে অ্যাকাউন্টেন্ট থাকে, ম্যানেজার থাকে, তারপর সেলস এক্সিকিউটিভ থাকে, অনেকগুলা পোস্ট কিন্তু থাকে একটা লাইসেন্সের মধ্যে। তো এখন একটা লাইসেন্সের মধ্যে হাই প্রফেশন ভিসাধারী যারা থাকে তারা কিন্তু উচ্চ পর্যায়ের এক লেবার, আর যারা হামালি টাইপের আছে ওয়্যার হাউস মেনটেন করে তারা কিন্তু এক ধরনের লেবার, কিন্তু লেবারের মধ্যে একটু ক্যাটাগরিটা ভিন্ন। হাই প্রফেশন ভিসা এখন বন্ধ থাকার কারণটা হচ্ছে আপাতত সবগুলো ভিসা কিন্তু বন্ধ। অনেকে আমাকে প্রশ্ন করছে আজমানি ভিসা চালু হবে কখন, শারজা ভিসা চালু হবে কখন। আমি বলতে চাই আরব আমিরাতের সকল ভিসা কিন্তু বন্ধ। যখন ভিসাটা টাইপ হবে, এটা ঘোষণা দিয়ে কিন্তু বলে নাই ভিসা বন্ধ, আবার ঘোষণা দিয়ে বলবেও না যে ভিসাটা চালু হচ্ছে। হ্যাঁ, বাংলাদেশ এবং রাষ্ট্রদূত এবং আরব আমিরাতের রাষ্ট্রদূতের মধ্যে একটা কিছুদিন আগে দ্বিপাক্ষিক কথাবার্তা হয়েছিল, আলোচনা হয়েছিল। সেখানে হয়তো লজ্জায় পড়ে বা কোনো একটা কারণে হয়তো আরব আমিরাতের যে দূতাবাস আছে তারা বলছে জানুয়ারি ফেব্রুয়ারি মাঝামাঝি খুলবে, ঠিক আছে। আসলে এখন খুলে নাই। আমরাও ভাবছিলাম যে এ ধরনের একটা কথা যেহেতু বলছে অবশ্যই খুলবে, কিন্তু না খোলার কারণ আমরা যেটা দেখতে পাচ্ছি এখন তারা এত পরিমাণ চিরুনি অভিযান চালাচ্ছে যে আপনার এই বার দুবাই বলেন, তারপর আপনি বিশেষ করে দেরা দুবাই কথা আমি বলি, দেরা দুবাইতে কিন্তু অতিরিক্ত পরিমাণ মোবাইল মার্কেটে অলওয়েজ চেকিং চলতেছে। তারপর দেরা দুবাই এই আপনার মুর্শিদ বাজারের এরিয়াতে, তারপর সাপকা এরিয়াতে, তারপর আপনি দেরা বাজার বাংলা চ্যানেল নামের একটা জায়গা আছে, ওই এরিয়াতে কিন্তু প্রতিদিন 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 মানুষ ধরতেছে সিআইডি, ঠিক আছে। আমি নিজেও একদিন কিন্তু আমি এরকম একটা জায়গায় বসেছিলাম, বসে থাকার পর আমি যে জায়গায় বসেছিলাম রাস্তার পাশে, মানে একটা চেয়ারে বসেছিলাম বাসার পাশে আর কি। তো ওইদিকে আসার সময় দুই পাশ থেকে সিআইডি চলে আসছে, আমি মাঝখানে। তো এখানে অনেকগুলো মানুষকে ধরছে, একজন লুঙ্গি পরা ছিল, তাকে ধরছে, ধরে তাকে চোখের আইটেস্ট নিছে এরকম করে, সরি এই ক্যামেরা দিয়ে ছবিগুলো নিছে। তারপর একজন গ্যাসের সিলিন্ডার নিয়ে যাচ্ছে, অবৈধ গ্যাসের সিলিন্ডার এখানে সেল করে কতগুলো, ঠিক আছে, ওকে ধরে নিয়ে গেছে। তারপর আমি ওইখানে ছিলাম, আমি পালাই যাইনি, যেহেতু আমি লিগ্যাল একজন পার্সন। তো আমাকে বলতেছে শুফ আইডি। তো আমার আইডিটা নিছে, আমার আইডিটা দেখছে, তো আমাকে বলতেছে লেশ ইগলিস মিন্না। তো আমাকে বলতেছে এখানে বসে আছিস কেন? তো আমি বললাম আমি ডিউটি খালাস, আমি এখানে একটু করে বসছি, মসজিদে যাব। তো দেখছে আমার আইডি কার্ডটা, দেখার পরে বলছে তুই বাসা কই? আমি বলছি আমার বাসা এটা, আমি এখানে একটু করে বসছি, নামাজে চলে যাবো। চলে যায় এখান থেকে। তো আমি চলে গেছি, ঠিক আছে। তো আমি যদি দৌড়ায় যেতাম বা আমার যদি কোনো খারাপ উদ্দেশ্য থাকতো বা আমি ছুরের মতো করতাম, তাহলে আমাকেও কিন্তু ধরে নিয়ে যেত। এটা আমি বাস্তব অভিজ্ঞতা থেকে বলতেছি, ঠিক আছে। আর এই ধরনের সিচুয়েশন কিন্তু এটা নতুন ফেস করতেছেন আপনারা তা না, এটা কিন্তু 2018-এ কিন্তু সেম ঘটনা ঘটছে। 2012 সালে ভিসা অফ ছিল, এটা খুলছে 2019-এ কিন্তু, ঠিক আছে। আমি নিজেও আসছি কিন্তু পার্টনার ভিসায়, তখন ভিসা বন্ধ ছিল। ঠিক তেমন এই বর্তমানেও কিন্তু ঠিক এই বিষয়টা ঘটতেছে। তো এটা আমি কিন্তু ধারণা করে বলতেছি, এরকমও না। আবার এটা যে অনলাইনে আমি অনেকগুলা নিউজ পড়ছি, সেই বিষয় কিন্তু আলোচনাগুলো করা। অনেকগুলা গতকাল একটা খালেজ টাইমে নিউজ দেখছিলাম, আরব আমিরাতের একটা পপুলেশনের হঠাৎ করে বেড়ে গেছে। তো এটা রিডিউস করবে কিভাবে? বিশেষ করে যারা কতগুলো কান্ট্রি আছে, ওই কান্ট্রির লোকগুলা কিন্তু এখানে এসে অবৈধ কাজে জড়ায় যায়, কাঁচারা কাজ করে, ওই ধরনের লোকগুলাকে ওই কান্ট্রিগুলো কিন্তু ব্লক করে দিবে। এখানে চাচ্ছে পরিষ্কার পরিষ্কার মানুষ আসুক, ইউরোপ থেকে মানুষ আসুক, বাংলাদেশি মানুষকে না আসুক, তারা সেটা বলতেছে না, কিন্তু আসলে তারা একটু পরিষ্কার পরিচ্ছন্ন, এই যে সদর বদর কাজ করতেছে, ময়লা কাজ করতেছে, ঠিক আছে, খারাপ কাজে জড়াই যাচ্ছে, তারপর এই মানুষগুলোকে একটু কমিয়ে বৈধভাবে নিয়ে আসার জন্য চেষ্টা করতেছে, ঠিক আছে। আপনি জানেন আমাদের দেশের অবস্থা, আমাদের দেশের মানুষ কীরকম, এখানে যে কোনো একটা জিনিস পাইলে সেটাকে একদম না পচিয়ে থাকবে না। এখানে এইগুলোর কারণে আমি যতটুকু জানি ভিসাটা অফ আছে, ঠিক আছে। এখন হাই প্রফেশন ভিসা যারা আসতে যাচ্ছেন, আপনার ভিসা টিসা আইডি এই সরি সার্টিফিকেট রেডি করে রাখছেন, পাসপোর্ট রেডি করে রাখছেন, সার্টিফিকেটের সিল সিগনেচার মারছেন, সব কিছু ঠিক আছে, ওকে। আপনারা একটু অপেক্ষা করেন, হয়তো এই বছর নাইলে আগামী বছর, না হয়তো বা এবছর মাঝামাঝি সময়, যে কোনো সময় খুলতে পারে। ততদিন পর্যন্ত আপনারা অন্য কোনো একটা কাজে জড়াই যান, বাড়িতে বা ব্যবসা বাণিজ্য বা জবে, যে কোনো কিছু একটাতে ট্রাই করেন, ঠিক আছে। মানুষ আপনার যেহেতু রিজিক আল্লাহ আপনাকে প্রেরণ করছে, আল্লাহ রিজিক আপনার রাখছে, ঠিক আছে। যে কোনো একটা না একটা কিছু হয়ে যাবে। এখানে আসলে যে আপনি উন্নতি করে ফেলবেন, আহামরি করে ফেলবেন, ঠিক তো তা না, তাই না? তো দেখেন আল্লাহর উপর ভরসা রাখেন, রিজিকের মালিক আল্লাহ, যে রিজিক আপনার যেখানে রাখছে সেখানে আপনাকে আসতে হবে অবশ্যই, ঠিক আছে। তো ততদিন পর্যন্ত অপেক্ষা করুন। আর এখন যেহেতু আমি বলে দিচ্ছি ভিসা যেহেতু বন্ধ আছে, সেহেতু আপনারা কারো সাথে লেনদেন করবেন না, ঠিক আছে। আপনারা যদি এখন লেনদেন করেন, লেনদেন করলে সেটা ভিসা না হওয়ার পসিবিলিটিটা বেশি। সুতরাং লেনদেন না করে আপনারা ধীরসুস্থে একটু চিন্তা ভাবনা করে এই ওয়েট করুন, কিছুদিন ওয়েট করুন, ঠিক আছে। So viewers, this is Shakil. Don't forget to subscribe my channel. Thank you so much. Allah Hafiz.